আজকে বলতে যাব 300 বছর আগেরও একটি পুরনো বাড়ি এবং তার সাথে জড়িয়ে থাকা আমার কিছু গল্প। তো এই তো দেখতেই পাচ্ছেন যে পুরনো বাড়িটি, এটি কিন্তু 300 বছরেরও আগে। এই পুরনো বাড়িটিতে আমার সাথে রয়েছে অনেক অনেক গল্প। আমার ছোটবেলাটা কিন্তু এই বাড়িতেই কেটেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিশি, আবারও চলে আসলাম রেডি সেডি হয়ে আজকে বের হয়ে যাচ্ছি পুরনো একটি বাড়ির গল্প বলার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার ড্রেসটি কিন্তু আমি মলি ওয়ার্ল্ড থেকে নিয়েছি, অসম্ভব পরিমাণে সুন্দর আর আরামদায়ক। আমার বাসা থেকে মাত্র 30 টাকা ভাড়া যেতে। এই তো দেখতেই পাচ্ছেন রোদের মধ্যে আমি চলে যাচ্ছি সেই বাসাটিতে। এই তো চলে এসে পড়লাম। এই পুরনো বাড়িটির সাথে কিন্তু অনেক ইতিহাস জড়িয়ে আছে। বাড়িটির পরিবেশ কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। দেখেন চারিপাশে গাছপালা এবং বাড়িটির যে কারুকার্য। পুরান ঢাকার মধ্যে এত এত দালানের মাঝখানেও যে ছোট্ট একটি বাড়ি রয়েছে অসম্ভব সুন্দর, সেটি আছে। বাড়িটিতে যেহেতু এখনো মানুষ রয়েছে সেই ক্ষেত্রে হচ্ছে এটিতে এভাবে তালা দেওয়া থাকে এবং এখান থেকে গেটে তো এই সুড়ঙ্গের মতো পথ দিয়ে এই বাড়িটির ভিতরে ঢুকতে হয়। আপনাদের কাছে হয়তো বা ভুতুড়ে মনে হতে পারে। এই তো দেখতেই পাচ্ছেন আমি সুড়ঙ্গ পথ পেরিয়ে ভিতরে চলে এসে পড়েছি। এই বাড়ির প্রতিটি কোনায় কিন্তু এক একটি মানুষের পুরনো স্মৃতি জড়িয়ে আছে। এই বাড়িটি যেহেতু বেশ পুরনো, তো এটা দেখতেই পাচ্ছেন খাড়া একটা সিঁড়ি। এই সিঁড়িটা হচ্ছে বহু বছর আগের। এই খাড়া সিঁড়ি দিয়ে এই বাড়িতে প্রবেশ করতে হয়। আর এই তো ভিতরের পরিবেশটা দেখতেই পাচ্ছেন কেমন। আজকের ভিডিওতে আমি রুমগুলো দেখাবো না, আরেকদিন হয়তো বা দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এই ছোট ছোট সিঁড়িগুলো, এখানে আমার ছোটবেলার অনেক স্মৃতি রয়েছে। নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে আমার এই ছোটবেলার স্মৃতিগুলো শেয়ার করবো এবং বাড়ির রুমগুলো দেখাবো।